ইকুয়েডরের বিপক্ষে বিবর্ণ ফুটবলের ব্যর্থতা ঝেড়ে ভিনিসিয়াস জুনিয়রের ম্যাজিক্যাল গোল ঘরের মাঠে ব্রাজিলকে এনে দিয়েছেন কাঙ্ক্ষিত জয়। আক্রমণাত্মক ফুটবলে তৈরি করলেন সুযোগ, গোলও আদায় করে নিলেন নিজেই। অসাধারণ ফুটবলে ব্রাজিলের জয়ের নায়ক ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়রের গোলে প্যারাগুয়েকে এক শূন্য ব্যবধানে পরাজিত করে দু বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করেছে Brazil. ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল খেলে প্রতিপক্ষের উপর চাপ ধরে রেখেছিল সেলেসাওরা। পুরো ম্যাচের তিয়াত্তর শতাংশ বল দখলে রেখে প্যারাগুয়ের জালে এগারো শট নেওয়া Brazil গোলের দেখা পেয়েছে ভিনিসিয়াসের হাত ধরে চুয়াল্লিশতম মিনিটের সময়। ইকুয়েডরের বিপক্ষে না থাকলেও প্যারাগুয়ের বিপক্ষে রাফিনহা ফিরেই দেখালেন ম্যাজিক। ভিনিসিয়াস জুনিয়রের গোলে অবদান ছিল তার। মধ্যমাঠ থেকে আসা বলটি নিয়ে প্রতিপক্ষের ডিবক্সের দিকে ছুটলেন রাফিনহা। এই সময় প্রতিপক্ষের দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডিবক্সের সামান্য বাহিরে রাফিনহা বল বাড়িয়ে দিয়েছেন ম্যাথিউস কুনিয়াকে, আর সেই বল ধরে ম্যাথিউস কুনিয়া বাড়িয়ে দিলেন ভিনিসিয়াস জুনিয়রকে। বাকি কাজটা নিখুঁতভাবে করেছেন ভিনি। চমৎকার ফিনিশিংয়ে গোল করে ব্রাজিলকে ম্যাচের চুয়াল্লিশতম মিনিটেই এগিয়ে নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকা Brazil দ্বিতীয়ার্ধে পায়নি আর কোনো গোলের দেখা। তবে ভিনিসিয়াসের সেই একমাত্র গোলে জয়ের মধ্য দিয়ে বিশ্বকাপে উঠল Brazil.